বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তাফা ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। সবাই কন্যা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীর। এই রব্বুল আলামিন, রাত্র প্রায় চারটা বেজে গেছে, কিছুক্ষণ পরে ফজরের নামাজের আজান হবে। একটা মানুষ নড়াচড়া করে নাই। আল্লাহ সবাই জানা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, সঞ্চার এলাকার কবরবাসী রাজা তুমি মাফ করে দাও। ও আল্লাহ, জীবনে একবার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দাও। মদিনা যদি যাইতে না পারি, স্বপ্ন যুগে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ, অনেকে বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, তারা আমি অসুস্থ। দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার তুমি ভালো করে দাও। মসজিদের মোতাওয়াল্লি যিনি কবরে চলে গেছে, এমন ভাবে অনেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি কবরে চলে গেছে। আল্লাহ প্রত্যেকেরই পক্ষ থেকে মাপ চাই, প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায় দিও।
পর্দার আড়ালে আমার মা বোনরা হাত বাড়ায় দিছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ আমাদেরকে নামাজি বানিয়ে দাও। পাঁচটা ছেলে আজকে নামাজের ওয়াদা করছে, আল্লাহ ছেলেগুলোরই কোটিপতি বানাইয়া মসজিদে নববীতে যাওয়ার তৌফিক দিয়া দাও। ও আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে নবীর দিদার নসিব করে দিও। ও আল্লাহ আপনার গুনাহ মাফ করে দেন, আমরা দাদা দাদির গুনাহ মাফ করে দেন, শ্বশুর কুল, শাশুড়ি কুল, বাবার কুল, মায়ের কুল, আত্মীয়র কুল, তালুর কুল, সবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, আল্লাহ সন্তান দিয়ে দাম্পত্য জীবনকে সুখের নিকেতন বানায়া দেন। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটারে কিয়ামত পর্যন্ত কবুল করেন। যারা বিদেশ যাবে যাওয়ার ব্যবস্থা করে দেন। ইটালি যাওয়ার পথে ডাঙ্গিতে অনেক মানুষ অসুবিধা আছে, আল্লাহ মেহেরবানি করে উদ্ধার করে দেন। অনেকে বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিচ্ছে, কোনো ব্যবস্থা হয় না, আল্লাহ মেহেরবানি করে যাওয়ার ব্যবস্থা করে দেন। ও আল্লাহ যারা বিদেশের মধ্যে আছে রুজি রোজগারে বরকত দেন, মা বাবার সন্তান মা বাবার কোলে ফিরে দেন। আল্লাহ যুবকদেরকে মা বাবার পাগল বানায় দেন। আল্লাহ আমার মা বাবাকে যারা বেঁচে আছে সবাইকে হায়াত বাড়ায় দেন। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেদিন মরণ দিবা জুমার দিন মরণ দিও। মাবুদ আমার, আমরা দুজকে গেলে আপনার লাভ নাই, জান্নাতে গেলে লস নাই। এত মায়া কইরা বান্দা বানাইলা, কেমনে তুমি জাহান্নামের আগুন দিয়া জ্বালাইবা? ও আমার সঞ্চারা ভৈরবের বাবারা, জবানটা খুললা কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ, আরো মায়ার সুরে কন্যা আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, বলুন ও মাবুদ হে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল গো তোমার নূর নবীর খাতিরে ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে ও মাবুদ মাও আরে এই বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জাগায় সেই জাগার বন্ধু নবী মুস্ত ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।